নামা দেখবে, আমল নামায় দেখবে, দেখার পরে আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো তেমন ভালো কাজ করি নাই, কিন্তু আমার আমল নামায় এত সওয়াব কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি যখন দুনিয়ায় ছিলা, তুমি তো দুনিয়ায় থাকা অবস্থায় তুমি তো তেমন ইবাদত করো নাই, কিন্তু তোমার নেক সন্তান ছিল। কি সন্তান ভাই? নেক সন্তান। তুমি দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিলা তোমার নেক সন্তান ছিল, তুমি তোমার সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিয়েছো, ইসলামের নৈতিক শিক্ষা দিয়েছো। ও বান্দা, তুমি তো দুনিয়ার বুকে থাকাকালে তেমন ইবাদত করো নাই, নামাজ কালাম পড়ো নাই। তোমার যখন মৃত্যু হয়েছে, তুমি যখন কবরে চলে এসেছো বান্দা, তোমার সন্তান তোমার জন্য দুই রাকাত নামাজ পড়েছে, তোমার সন্তান তোমার জন্য কোরআন তেলাওয়াত করেছে, তোমার সন্তান প্রত্যেক দিন অথবা যখন সময় পাইতো তোমার কবরের স্থানের কাছে দাঁড়িয়ে তোমার জন্য আমার কাছে দুই হাত তুলে দোয়া করেছে। সুবহানাল্লাহ বলেন। নেক সন্তান আমাদেরকে রাখতে হবে দুনিয়ার জমিনে। জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের রাস্তা যেন সহজ হয়, এজন্য আমাদের সবাইকে নেক সন্তান রেখে যেতে হবে। তো আমি যেটা বুঝি, নেক সন্তান হলো কারা? যারা পিতামাতার জন্য, পিতামাতা মারা যাওয়ার পরে যারা আল্লাহর কাছে সব সময় পিতামাতার জান্নাতের জন্য, কবরের জীবন যেন সুখের হয়, এই জন্য যে সন্তান প্রত্যেক দিন আল্লাহর কাছে নামাজের দুই হাত তুলে দোয়া করে, এই সন্তানগুলো হলো নেক সন্তান। ঠিক কিনা বলেন? আজকে আমরা যারা পিতা হয়েছি, বাবা হয়েছি, সন্তানের জন্য পুরোটা জীবন আমরা দিয়ে দেই, মাথার ঘাম পায়ে ফেলি। আমরা যখন মারা যাই, সন্তান, এমন সন্তান আমরা দুনিয়াতে রেখে যাই যে সন্তান আমাদের জানাজার নামাজটাও পড়াইতে পারে না। ঠিক কিনা বলেন? তাহলে আপনি আপনার সন্তানের জন্য কি করলেন? ও আল্লাহর বান্দা, নবীর আশিক, আমার সন্তানের জন্য আমি গাড়ি করলাম, বাড়ি করলাম, জমিন কিনলাম, তার ব্যাংক ব্যালেন্স করলাম, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার সন্তান আমার জানাজার নামাজ পড়াইতে পারলো না। তাহলে আমি আপনি আমার কি করলাম? আমার প্রিয় ভাইয়েরা, নেক সন্তান বলতে আমরা যেটা বুঝি, নেক সন্তান আপনি মারা যাওয়ার পরে, আমি মারা যাওয়ার পরে সন্তান আমার জানাজার নামাজ পড়াইতে পারে, সন্তান আমার জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, এরকম সন্তান আমাদের ঘরের মধ্যে রেখে যাইতে হবে। ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা বলবে, আল্লাহ এত নেক আমল আমার আমল নামায় কিভাবে এসেছে? আল্লাহ বলবেন, বান্দা ওই যে তুমি নেক সন্তান রেখে এসেছিলা, তোমার সন্তান তোমার জন্য নামাজ পড়েছে, তোমার সন্তান তোমার জন্য কোরআন তেলাওয়াত করেছে, তোমার সন্তান তোমার জন্য নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করেছে। বান্দা ওই যে তোমার কবরের পাশে তোমার কাছে দোয়া, তোমার জন্য আমার কাছে দোয়া করেছে, নামাজ পড়েছে, এই আমলগুলা আমি তোমার আমল নামায় আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এরকম সন্তান আমাদেরকে নেক সন্তান, তাহলে নেক সন্তানের একটা উপকারিতা, বিয়ের একটা উপকারিতা হইল বিবাহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান দান করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি একটা ঘটনা শোনেন। আল্লাহর একজন ওলি দুনিয়ার জমিনে আল্লাহর অনেক ইবাদত করত, নামাজ কালাম পড়তো। আল্লাহর ওলি বলছেন, আল্লাহ দুনিয়ার জমিনে আমি যতদিন এসেছি, যতদিন থাকবো, আমি বিয়ে করব না, আমি সংসার করব না, আমি নামাজ কালাম পড়ব। তার মুরিদরা বলছেন, ও পীর, ও আল্লাহর বান্দা, আপনি বিয়ে করেন, সংসার করেন, আল্লাহ আপনার সন্তান দান করবে। পীর সাহেব বলছে, আমার মুরিদ, আমি যদি বিয়ে করি, আমি যদি সংসার করি, তাহলে তো আমি আল্লাহর ইবাদত তেমন একটা করতে পারবো না। পীর সাহেব ঘুমিয়ে গেলেন। আল্লাহর বান্দা ঘুমের ঘরে স্বপ্ন দেখছেন দুনিয়া ধ্বংস হয়ে গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে, প্রচন্ড গরম, সূর্য অনেকটা নিচে নেমে গেছে, মাথার মগজ মাথা থেকে বের হয়ে যাচ্ছে, এমন একটা গরম, এমন ঘাম, মানুষ ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে। এমন একটা সময় কিছু আল্লাহর বান্দা দাঁড়িয়ে আছেন, আর তাদেরকে ছোট্ট ছোট্ট সন্তানেরা তাদের জন্য হাতের মধ্যে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসেছে। পীর সাহেব একটা বাচ্চাকে ডাক দিল, বাচ্চা আমার প্রচুর পিপাসা লেগেছে, আমি আমার শরীর থেকে প্রচন্ড প্রচন্ড ঘাম বের হয়ে যাচ্ছে, ও বাচ্চা আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও, এক গ্লাস ঠান্ডা পানি খাইলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। বাচ্চাটা বলছেন, ও আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে বিবাহ করো নাই, তোমার তো কোনো সন্তান নাই, আজকে আমরা ঠান্ডা পানি খাওয়াচ্ছি একমাত্র আমাদের যারা বাবা আছেন তাদেরকে আমরা ঠান্ডা পানি পান করাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। পীর সাহেবের ঘুম ভেঙে গেল। মুরিদদেরকে বলল, মুরিদ, আমি স্বপ্ন দেখলাম একদল বাচ্চা ঠান্ডা পানি পান করাচ্ছে, প্রচন্ড গরম, আমি এক গ্লাস ঠান্ডা পানি চাইলাম। বাচ্চাগুলো বলল, আল্লাহর বান্দা, আপনি তো বিয়ে করেন নাই, আপনার তো কোনো সন্তান নাই। আজকে যদি আপনার সন্তান থাকতো তাহলে আপনাকে ওই সন্তান আপনাকে ঠান্ডা পানি পান করাইতো। মুরিদ ওই পীর সাহেব বলছে, মুরিদ আমাকে অবশ্যই বিয়ে করতে হবে, আমাকে সংসার করতে হবে। আমি যদি বিয়ে করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও একটা নেক সন্তান দান করবেন। কাল কিয়ামতের ময়দানে প্রচন্ড গরমের মধ্যে ওই সন্তান আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নেক সন্তান আমাদেরকে রাখতে হবে, নেক সন্তান আমাদের ঘরে রাখতে হবে, আমাদের কোরআন শিক্ষা দিতে হবে। আমাদের ঘরে এমন সন্তান আছে, আমরা নিজেরাও কোরআন পড়তে জানি না, আর।